সামনেই আসছে Saraswati Puja. Saraswati Puja হিন্দুদের কাছে জনপ্রিয় উৎসব। প্রত্যেক বছর বসন্ত পঞ্চমী তিথিতে মা সরস্বতীর পুজো হয়ে থাকে। মা সরস্বতীকে বিদ্যার দেবী হিসাবে মনে করা হয়।
তাই বন্ধুরা, 2025 সালে সরস্বতী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি ও শুভ মুহূর্ত এবং অঞ্জলি দেওয়ার সময় এই ভিডিওতে সমস্ত কিছু জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই। তাই বন্ধুরা, 2025 সালে Saraswati Puja পড়েছে ইংরেজির 2রা ফেব্রুয়ারি 2025 সাল, বাংলার 19শে মাঘ 1431 সাল রবিবার। বসন্ত পঞ্চমী শুরু হবে 2রা ফেব্রুয়ারি 2025 সাল, বাংলার 19শে মাঘ 1431 সাল সকাল 9টা বেজে 15 মিনিট থেকে, আর বসন্ত পঞ্চমী শেষ হবে 3রা ফেব্রুয়ারি 2025 সাল, বাংলার 20শে মাঘ 1431 সাল সকাল 6টা বেজে 50 মিনিট পর্যন্ত।
2025 সালে সরস্বতী পুজোর শুভ মুহূর্ত হল 2রা ফেব্রুয়ারি সকাল 9টা বেজে 14 মিনিট থেকে দুপুর 12টা বেজে 35 মিনিট পর্যন্ত।
আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।